Good morning, কেমন আছেন সবাই? শুভ ব্লগে আপনারা একবার স্বাগত জানাই।
আজকে রবিবার।
রবিবার, আর রবিবারে এখন বাজছে প্রায় সকাল সাতটা। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে একটু উঠেছি। ওঠার কারণ হলো আজকে আমরা সবাই মিলে পিকনিক যাচ্ছি, সব বন্ধুরা মিলে। আর যাই হোক, আমরা জীবনে যতই ভাবি না কেন যে আমরা ভালো জিনিসটা অ্যাকসেপ্ট করব, কিন্তু মাঝে মাঝে সেটা ব্যর্থ হয়ে যায়। এই যে চা খাওয়ার ব্যাপারটা কোনো সময় ছেড়ে উঠতে পারি না। তাই মাকে বলছে আজকে আর চা দিও না, ঘরে যদি দুধ থাকে তাহলে এক গ্লাস দুধ দাও। মা দিল। যাই হোক, খাওয়া দাওয়া করে এখন একটু ব্যায়াম করতে শুরু করলাম। এই যে ফ্যাট লসের ব্যাপারটা খুব একটা সহজ ব্যাপার কিন্তু আমার মনে হয় না। আপনি যতই এক্সারসাইজ করেন কিংবা যতই আপনি ব্যায়াম করেন, আপনার ডায়েট প্ল্যান যদি ঠিকঠাক না হয় তাহলে আপনার শরীরে ফ্যাট কোনো সময় আপনি শেষ করতে পারবেন না।
মোস্ট
ইম্পর্টেন্ট এক নম্বর হলো আপনার ডায়েটটা প্রথমে ঠিক রাখতে লাগবে এবং আপনাকে ডেলি ব্যায়াম করতে লাগবে। আপনি চাই পাতলা থেকে মোটা হন কিংবা মোটা থেকে আপনি পাতলা হন। আর আপনারা যারা ফ্যাট কমাতে চাইছেন তারা এরকম ক্রিয়েটিন মনোক্সাইডটা ইউজ করতে পারেন। আমি ইউজ করি এবং অনেকটা হেল্পফুল।
আর পাশে
টেস্টোস্টেরন এবং সমস্ত মেটাবলিজম ঠিকঠাক রাখার জন্য আপনি অশ্বগন্ধাটা ইউজ করতে পারেন। অশ্বগন্ধাটা অনেকটা ভালো। যাই হোক চলেন, ব্যায়ামটা মোটামুটি হয়ে গেছে, অনেক জ্ঞানও দিয়ে ফেলেছি আপনাদের সকলকে। এবার চলেন আস্তে আস্তে স্নান টান করি, যে বেড়ানো যাক। এখন মোটামুটি বাজছে প্রায় নটা।
আর আজকে
আজকের পিকনিকের লোকেশন একবারে গ্রাম্য এলাকায়, গ্রামের মধ্যে একবারে চারদিকে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আজকে পিকনিকটা হবে। যাই হোক চলেন, মোটামুটি রেডি হয়ে গেছি। এত খিদা পাচ্ছে, বাড়িতে সেরকম কিছু খাওয়ার ছিল না, ভাত এখন আজকে মা করেনি।
আর এদিকে
পিকনিকে বেরোতে বেরোতে প্রায় এগারোটা বেজে যাবে। তো ভাবলাম এতক্ষণ ধরে না খেয়ে থাকবো, আবার ওখানে যে কখন রান্না হবে, কখন খাবো না খাবো। যাই হোক, আজকে দিনটা পরোটা খেয়ে নিই। অনেক দিন পর আজকে পরোটা খেলাম। এই দোকানটাতে হচ্ছে পরোটা খাই আগে, তারপরে মাংস কিনতে লাগবে, ফলমূলগুলো কিনতে লাগবে পিকনিকের জন্য।
আজকে
আমাদের এই পিকনিকটা সাধারণত বন্ধুদের মধ্যে, বন্ধুরা সবাই মিলে একসাথে যাচ্ছে আজকে। বেশি দূরে না, আমাদের এখান থেকে প্রায় টোটোতে বলেন আধা ঘন্টা মতো সময় লাগবে। আর এই দোকানে মিষ্টিগুলো এত সুন্দর করেছে, তো একটু একটা মিষ্টি নিলাম, দেখে খুব লোভনীয় লাগছিলো একটা মিষ্টি। তো এই যে দশ টাকা করে দাম, তো মোটামুটি স্বাদটা ভালোই ছিল, খারাপ ছিল না। এখানে এই এত ভ্যারাইটিসের মিষ্টি আজকে করেছে দেখছি। অবশ্য এখানে ঢুকি না, মিষ্টি আমি খুব কমই খাই এবং পরোটাটা খুব কম খাই। যাই হোক চলেন, এই ক্ষীরে বাটিগুলো দেখতে অনেকটা ভালো লাগছিলো, হয়তো খেতে ভালো হবে, কিন্তু বেশি কিছু খেলাম না, এর মধ্যে চিনির জিনিস আর পরোটা খাওয়া হয়ে গেছে। যাই হোক চলেন, চলে আসলাম এখন পোলট্রি মাংসের দোকানে।
এই পোলট্রিটা
এটা কালকে রাতবেলায় বলে রেখেছিলাম, হয় লেগের পিস আর ডানার পিসটা আমি নেবো। তো যে সমস্ত মাংসগুলো বোনলেস থাকে সেগুলো এত বাজে লাগে খেতে, সেজন্য আগে থেকে বলে রেখেছিলাম যে কালকে সানডে আছে, অনেক মাংস তুমি কাটবা, তো আমাকে ওখান থেকে তাহলে দিও তিন কিলোর মতন। যাই হোক চলেন, মাংস ফলমূল সব নিয়ে চলে এসেছি, টোটোও চলে এসছে, নিয়ে এসে এখন বেরিয়ে গেছি।
বাড়ি
থেকে মাত্র আধা ঘন্টা রাস্তা ডিস্টেন্সে এত সুন্দর একটা ফাঁকা জায়গায়, এত সুন্দর সর্ষের ফুল চারদিকে, মনোরম পরিবেশের মধ্যে আপনি যদি পিকনিক করেন, গোটা সপ্তাহে যত স্ট্রেস, যত আপনার ব্যথা, মাথা ব্যথা, তো সমস্ত কিছু বন্ধুদের মাঝে ভুলে গিয়ে একটা দিনের মতন ছুটি নিয়ে পিকনিকটা করা যায়।
আপনার
যাই হোক, খুবই মজা হয় এই পিকনিকে, বন্ধুরা যেহেতু থাকে।
যাই হোক চলেন, এখানকার পরিবেশটা অনেকটা সুন্দর তাই না? আর একটু আগিয়ে যাই, এখানে আমরা পিকনিক করবো না, আর একটু আগে আরও সুন্দর একটা জায়গা আছে।
চলেন।
মোটামুটি মালপত্র নামানো হয়ে গেছে, লোকেশনও ঠিক করা হয়ে গেছে। এই যে সামনেটাতে পিকনিকটা করবো। এখানে গ্রামের রাস্তা সবই তো মোটামুটি কাঁচা, কোনো সময় পাকা রাস্তা আপনি দেখতে পাবেন না। তো এখানে যে বর্ষাকাল আসে তখন যে রাস্তাগুলো এত খারাপ হয়ে যায়, সেজন্য টোটোটা আর ঢুকলো না কোনোভাবে। তো এই মালপত্র বেশি কিছু মালপত্র না, এখানে অল্প কিছুই ছিল, হাতে করে নিয়ে চলে আসলাম। আর এই যে উনান কাটাকাটি হয়ে গেছে, এখন মোটামুটি রান্নার জন্য প্রস্তুতি শুরু।
ও সাইডে।
উনানে আলু ভাজা চলছে, এদিকে চিকেনটাকে ম্যারিনেশন করে রাখা হচ্ছে।
আর যাই হোক,
বন্ধুদের মাঝে আসতে গেলে এরকম মজা করাটাই মোস্ট ইম্পর্টেন্ট।
আপনি
কি খাচ্ছেন না খাচ্ছেন সেটা মোস্ট ইম্পর্টেন্ট নয়।
যাই হোক,
চলেন মোটামুটি এখন বাজছে প্রায় দেড়টা বেজে পার। এখন মোটামুটি রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা হোক, আর এদিকে বন্ধুরা সবাই মিলে একটু এনজয় করি।
এদিকে রান্না।
যাই হোক এখন বাজছে প্রায় সাড়ে তিনটার মতন। তো মোটামুটি আড়াই থেকে দু ঘন্টা আমরা নাচলাম সবাই, অনেক মজা হলো, অনেকটা মজা হলো। যাই হোক চলেন, খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। এখন বাড়ি ফেরার রাস্তা আবার। মোস্ট ইম্পর্টেন্ট হলো আমরা যে নাচ গান করলাম এখানে, নাচ হলো, গান হলো, সব বন্ধুরা মিলে অনেকটা এনজয় হলো। এই এনজয়টা আমরা কোনো সময় টাকা দিয়ে কিনে নিতে পারবো না, সবাই বন্ধুরা একসাথে হলেই তাহলে এরকম এনজয় একটা হয়।
যাই হোক।
চলেন এখন বাড়ি ফেরা যাক। মোটামুটি এখন বাজছে প্রায় সাড়ে চারটা। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, আর আপনারা কারা কারা পিকনিক করেছেন সেটাও একটু জানাবেন। যাই হোক সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। দেখা হচ্ছে আবার ঠিক পরবর্তী আরেকটি ব্লগে। ধন্যবাদ। আর হ্যাঁ, আপনি আমার সাবস্ক্রিপশানটা এখনও নিতে পারেন। আপনি যদি সেটি নেন তাহলে অতি অবশ্যই আমি আপনাকে অনেকটা হেল্প করবো এই প্ল্যাটফর্ম অনেক বড় হওয়ার জন্য। আমি নিজে এবং আপনাদেরকে বড় করবো এই প্ল্যাটফর্মে। তো আমার একটা ভিডিও ছাড়া আছে সাবস্ক্রিপশন নেওয়ার পরে দেখতে পারবেন আপনারা, তো সেটি দেখবেন, আপনার সমস্ত রকমের ইনফরমেশন দেওয়া থাকে সেই ভিডিওটিতে। যাই হোক সবাই সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।